আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে দুইটা সাইকেল নিয়ে কথা বলবো। দুটোটা সাইকেল কিন্তু ফিনিক্স কোম্পানির। এই দুইটা সাইকেলই দেখতে এক দেখা যায়, কোনটা কোন মডেল বোঝার কোনো ওয়ে নেই। এজন্য অনেকে বলে যে এটা কপি বা ওইটা আসল, অনেকে বলে এইভাবে। তো এটা সমাধান নিয়ে আসলাম, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। এই দুইটা সাইকেলই আসল, কিন্তু দুইটা দুই মডেলের। একটা হচ্ছে ডাস্টার এ, আরেকটা হচ্ছে ডাস্টার বি। এই দুইটা সাইকেল কম্পেয়ার করব, আর এই দুইটা সাইকেলই আপনারা সেম প্রাইসে পেয়ে যাবেন। কথা হচ্ছে যদি সেম প্রাইস হয় তাহলে কোনটা নেবেন, ডাস্টার এ নেবেন না ডাস্টার বি নেবেন? তো ভিডিওটা দেখতে থাকেন। ফিনিক্স ডাস্টার এ সাইকেলের সাসপেনশন নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু এখানে দেখতে পারবো 100 mm এর একটা সাসপেনশন ব্যবহার করা হয়েছে, আর এই সাসপেনশনটা কিন্তু লক আউট সিস্টেম পেয়ে যাবেন। কথা বলা যাক ডাস্টার বি সাইকেলের সাসপেনশন নিয়ে। এখানেও কিন্তু আপনারা সেম সাসপেনশন পেয়ে যাবেন 100 mm এর। দোনোটা সাসপেনশনই এক, এখানে কোনো তফাৎ নাই। ডাস্টারে হ্যান্ডেল নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু এখানে বড় সড়ো একটা হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, আর এই হ্যান্ডেলটা সম্ভবত 780 mm এর একটা হ্যান্ডেল, আর এই হ্যান্ডেলটা কিন্তু ফুল অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল। ডাস্টার বি হ্যান্ডেল নিয়ে কথা বলা যাক। এখানে যে হ্যান্ডেলটা ব্যবহার করা হয়েছে দোনোটাই কিন্তু সেম সাইজের হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। তবে ডাস্টার বি যে হ্যান্ডেলটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু লোহার একটা হ্যান্ডেল, এদিক দিয়ে কিন্তু ডাস্টার এ এগিয়ে আছে। ডাস্টার এ শিফটার নিয়ে যদি কথা বলি, চাইনা ব্র্যান্ডের এক জোড়া শিফটার পেয়ে যাব। আর ডাস্টার বি শিফটার নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু এখানেও সেম শিফটার পেয়ে যাব, এখানেও কিন্তু কোনো তফাৎ নাই, দোনোটাই সেম। ব্রেক নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু দুইটা সাইকেলই মেকানিক্যাল ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, আর দুইটা সাইকেলই ব্রেক কিন্তু এক, এখানেও কোনো তফাৎ নাই। কথা বলা যাক সামনে ফ্রন্ট ডেরা নিয়ে। ডাস্টার এ যে ফ্রন্ট ডেরাটা ব্যবহার করা হয়েছে হেভি একটা ডেরা ব্যবহার করা হয়েছে, আর ডাস্টার বি তে যে ডেরাটা ব্যবহার করা হয়েছে ফ্রন্ট ডেরা, দোনোটাই কিন্তু সেম ডেরা ব্যবহার করা হয়েছে, এখানেও কিন্তু কোনো তফাৎ নাই, দোনোটা সেম পেয়ে যাবেন। ডাস্টারের ক্র্যাঙ্কসেট নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো তিন কাটা একটা ক্র্যাঙ্কসেট ব্যবহার করা হয়েছে, আর এটা কিন্তু ফিনিক্সের স্টকের, আর হচ্ছে এই ক্র্যাঙ্কসেটটা কিন্তু ফুল অ্যালুমিনিয়ামের। আর ডাস্টার বি ক্র্যাঙ্কসেট নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু এখানেও দেখতে পারবো ফিনিক্সের স্টকের একটা ক্র্যাঙ্কসেট ব্যবহার করা হয়েছে, আর এই ক্র্যাঙ্কসেটটা কিন্তু লোহার, এদিক দিয়ে কিন্তু ডাস্টারে এগিয়ে আছে। পিছনে ডেরা নিয়ে কথা বলা যায়, ডাস্টারে যেই ডেরাটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু শিমানো টি যেটা একটা ডেরা ব্যবহার করা হয়েছে, আর এই ডেরাটা কিন্তু কফি একটা ডেরা। আর যদি ফ্রি বল নিয়ে কথা বলি তাহলে কিন্তু এখানে দেখবো অ্যান্টিরাস একটা 80 স্পিডের ফ্রি বল লাগানো আছে। এখন কথা বলা যাক ডাস্টার বি ডেরা নিয়ে। ডাস্টার বিতে যেই ডেরাটা ব্যবহার করা হয়েছে এনেও কিন্তু দেখতে পারবো শিমানো টিজেড একটা ডেরা লাগানো হয়েছে, আর এই ডেরাটাও কিন্তু কফি একটা ডেরা। আর ফ্রি বল নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু এখানেও দেখতে পারবো এন্টিরাস 80 স্পিডে একটা ফ্রি বল লাগানো আছে, আর এই দুইটা সাইকেলই কিন্তু এই দুইটা জিনিস সেম পেয়ে যাবেন, কোনো তফাৎ নেই। হাফস নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো দুইটা সাইকেলেরই সেম হাফ ব্যবহার করা হয়েছে, এখানেও কিন্তু তফাৎ নেই। এখানে রিমও আপনারা সেম পেয়ে যাবেন, রিমও কিন্তু দুইটা সাইকেলের অ্যালুমিনিয়ামের রিম ব্যবহার করা হয়েছে। তবে আরেক জায়গায় তফাৎ আছে, সেটা হচ্ছে স্পোক, ডাস্টার বিতে যেই স্পোকটার ব্যবহার করা হয়েছে এটা কিন্তু একটু মোটা দেয়া দিছে, আর ডাস্টার এতে যেই স্পোকটা দিছে ওটা কিন্তু চিকন, যেটা রেগুলার ইউজ হয় সেটাই দিছে। এদিক দিয়েও কিন্তু ডাস্টারে এগিয়ে আছে। এখন বলতে পারেন যে মোটা স্পোক অনেক শক্তপোক্ত হবে। ভাই, মোটা স্পোক ওটা কিন্তু এত সহজে অ্যাভেলেবেল পাবেন না, আর যেটা চিকন এটা যে কোনো জায়গায় আপনারা পাবেন। যদি সেম প্রাইসে আপনারা পান তাহলে চেষ্টা করবেন ডাস্টার বি আর একটু কমানোর জন্য। যাদের বাজেট কম তারা কিন্তু একটু দামাদামি করে ওই সাইকেলটা নিতে পারেন, আর যাদের বাজেট একটু ভালো তারা কিন্তু ডাস্টার এ নিতে পারেন। ওই সাইকেলটা সব দিক দিয়ে ভালো আছে। এই দুইটা সাইকেলই আপনাদেরকে দেখাইলাম, এখন আপনাদের ওপর ছেড়ে দিলাম আপনারা কোনটা নেবেন। তো এই দুইটা সাইকেলই আপনারা চারটা কালার পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।